নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ আমি শেয়ার করব pancake recipe. কম সময় ও খুব সহজে তৈরি করে নেওয়া যায় প্যানকেক। সকালে কিংবা সন্ধ্যের জলখাবারে ভীষণ ভালো লাগে। প্যানকেক এতটাই নরম হয়েছে যে বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবেই। দেখুন আমি কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। দুটো হাত দিয়ে চাপ দিচ্ছি, এরকম স্পঞ্জের মতন পুরো হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। কেকটা বানানোর জন্য নিয়েছি একটা বোল, তাতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। আপনারা এখানে পাউডার চিনিও নিতে পারেন। আর দিচ্ছি একটা ডিম ভেঙে। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তেল। এখানে আপনারা সাদা তেল কিংবা মেল্টেড বাটার দিতে পারেন, তবে সর্ষের তেল কিংবা কোনো গন্ধযুক্ত তেল দেবেন না। দিয়ে দেবো এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স। এরপর হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি সবকটা উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে একটু সময় ধরে মিশাতে হবে, চিনিটা যতক্ষণ না গলে যায়। দেখুন চিনিটা আমার গলে গিয়েছে, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে দুধ। রুম টেম্পারেচারে থাকা দুধ দেবেন। দিয়ে আবারও একটু ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব। ব্যাটারটা যতটা ফেটাতে থাকবেন কেকটা ততটাই ফ্লপি হবে, ফুলবে, ততটাই সফট হবে। এরপরে দিয়ে দেব আমি এক কাপ পরিমাণে ময়দা। আমি একসঙ্গে দেব না, দুবারে দেব। অর্ধেকটা ময়দা দিয়ে আমি ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু মিশিয়ে নেব। ময়দাটা আমার চালা ছিল, তবে আপনারা চেলে ব্যবহার করবেন। এরপরে আমি বাকি ময়দাটা দিয়ে দেব। আবারও একটু হ্যান্ড হুইস্কের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে কোনো রকমভাবে লাম্পস না থাকে। ব্যাটারটা ঠিক এই রকম থিকনেস থাকবে। এর থেকে বেশি পাতলা করবেন না কিংবা এর থেকে বেশি মোটাও করবেন না। দেব দেড় টেবিল চামচ পরিমাণে চকলেট পাউডার, তবে আপনারা চাইলে এখানে কোকো পাউডারও দিতে পারেন কিংবা কফিও দিতে পারেন। এরপর দেব এক চিমটি নুন। এরপর দেব এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার। দিয়ে ভালোভাবে আবারও হ্যান্ড হুইস্কের সাহায্যে মিশিয়ে নেব।
আমি এখানে আরও হাফ টেবিল চামচ পরিমাণে চকলেট পাউডার ব্যবহার করেছি, একটু কালারটা কম লাগছিল বলে দিয়েছি। টোটাল আমি এখানে দু টেবিল চামচ পরিমাণে চকলেট পাউডার ব্যবহার করেছি। দিয়ে আমি আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। যতটা ভালোভাবে ফেটিয়ে মেশাতে পারবেন ততটাই কেকটা সফট হবে আর ততটাই স্পঞ্জি হবে, খেতে ততটাই অপূর্ব লাগবে। ব্যাটারটা ঠিক এই রকমই থাকবে থিকনেস, এর থেকে পাতলা কিংবা মোটা করলে কেকটা একদমই ভালো হবে না। এরপরে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর তাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। নিয়ে তেলটা আমি একটা টিস্যু পেপারের সাহায্যে মুছে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আমি এখানে মেজারিং কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণে করে দিচ্ছি। দেখুন, ব্যাটারটা দেওয়ার সময় চারিদিকে ছড়িয়ে দেবেন না, এক জায়গাতেই দেবেন, দেখবেন ওটা আস্তে আস্তে স্প্রেড হয়ে যাবে। ছড়িয়ে দিলে কিন্তু কেকটা একদমই ভালো হবে না। উপর থেকে যখন এরকম জালি জালি হয়ে আসবে তখনই বুঝে যাবেন যে কেকের নিচের সাইডটা হয়ে গিয়েছে। ঠিক এই সময় আলতোভাবে খুন্তির সাহায্যে উল্টিয়ে দেবেন। কেকটা হতে তিন থেকে চার মিনিট মতো সময় লাগে। কেকটা উল্টে দিয়ে তিরিশ সেকেন্ড মতো ওয়েট করবেন, তারপরে কেকটা তুলে নেবেন। গ্যাসের ফ্লেমটা একদম লোতে ছিল বলে কেকের পিছনটা দেখুন কোনো রকম জালি জালি তৈরি হয়নি। তবে জালি জালি তৈরি হলে একদমই ভালো লাগে না দেখতে। তবে এই রকম স্মুথ সফট কেক তৈরি করতে এই রেসিপিটা একবার ফলো করে দেখবেন। তবে বাকি প্যানকেকগুলো আমি একই রকমভাবে তৈরি করে নেব। আমি এখানে মধু দিয়ে সার্ভ করেছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করবার অনুরোধ রইল। সাথে এইরকম সব নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্যে কিচেন টেকনিককে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।